5টার সময় উঠলাম, দেখতে দেখতে 5:30 বেজে গেলো, 5টা 22। রান্না বসালাম। হুম হুম কুয়াশ পড়তেছে। কুয়াশ না বাবা, এটাকে বলে কুয়াশা। হুম কি কি সকালবেলা সকালবেলা বিছানা থেকে নামলে না পা, মানে পাটা না, পা দিয়ে হাঁটতেই পারি না, ব্যথা ব্যথা হয়ে থাকে পায়ের মধ্যে। সকালে যেরকম নেমেছি, নেমে হাঁটতে পারছিলাম না, পায়ে ব্যথা। ঝাড়ু দিতে হবে। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে, sweet good morning, welcome back to my channel. আর এখন বাজে বললামই 5টা 22। সকাল সকালে দেখতে পাচ্ছ ওয়েদারটা কি সুন্দর। যদিও আমি আরও এর আগে উঠেছি, বললাম না একটু রান্নাঘরে একটু কাজ করতে করতে দেরি হয়ে গেলো, ওই ডাল ধুলাম, ডাল বসালাম, যার জন্য
এটা দেখাও।
দেরি হয়ে গেল। তো ওই যে দেখতে পাচ্ছ সকালে ওয়েদারটা কি সুন্দর। অন্যদিন না সকাল সকালে মানে একটা সুন্দর হাওয়া থাকে, তো আজকে ওই হাওয়াটা না নেই। আর পাখিদের দেখো কি সুন্দর সকালে কিচিরমিচির ডাক।
মা,
হুম হুম সকালের শান্ত পরিবেশ, সত্যি একটু হাওয়া দিলে আরো মনটা ভরে যায়।
ওইটা দেখাও, ওইটা।
ফ্যানটা বন্ধ না, ভোরবেলাতে না এখন ফ্যান চালানো যায় না এখানে। ভোরবেলাতে খুব মানে এখন ভোরবেলাতে খুব ভালোই ঠান্ডা লাগে। ওহ, দেখো দেখো সত্যি মেঘটা কি সুন্দর হয়ে আছে, একদম ময়ূরের পালকের মতো। বাবা তুমি হচ্ছে ইসে করো না,
কি করবো?
জুতা পরো, ঠান্ডা লাগবে খালি পায়ে হাঁটলে এত।
পছন্দ হয়ে যাবে তো।
হ্যাঁ, অসুখ হয়ে যাবে।
পছন্দ হয়ে যাবে,
হ্যাঁ, জুতা পরো।
কথা রাখুন না কেন?
হ্যাঁ, জুতা পরো, জুতা।
রাখুন না কেন? মা,
দেখো মেঘটা কি সুন্দর হয়ে আছে, দেখছিলা মেঘ?
হ্যাঁ, কি মেঘ?
দেখো মেঘটা কি সুন্দর না?
হ্যাঁ,
ওয়াও,
মেঘটা খুব খুব সুন্দর হয়েছে।
এ খুব সুন্দর।
আমি জুতা পিন্দাইতো।
জুতা পরো, খালি পায়ে হাঁটে না, ওই জুতো আমার পরো। ঘরে লাইটটা জ্বালালে ভালো হতো, অন্ধকার ঘরটা। এই যেখানে ডাল হচ্ছে, ডাল বসিয়েছি, মুসুর ডাল, তারপরে ভাত বসাবো।
ডাল হতে হতে বাবা আমরা হচ্ছে কি করি বলো তো, ও করলা ভাজবো।
হ্যাঁ
হ্যাঁ, করলাটা পরে কাটি, আগে চল বিছানাটা গুছাই। হ্যাঁ হ্যাঁ, বিছানাটা তুলে আসছি, চলে আসো।
হ্যাঁ, পয়সা বানাজি খাবো।
বনটি খাওয়া তো ব্রাশ করো আগে, ব্রাশ ব্রাশ করো। বিছানা রয়েছে, মা নিচে ঘুমিয়েছিল, যাই হোক মার বিছানা তোলা হয়ে গেছে, এখন আমাদের পালা, আমাদের বিছানাটা তুলি। শোনা, ব্রাশ করে
তারপরে বানাজি খাবো।
বনটি খাবা, খাইতে বই নিয়ে বসবা, ঠিক আছে? ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খাইতে খুব না তো।
মার বিছানা তোলা হয়ে গেছে। সরো সরো সব বিরক্ত করে না, আমি তুলে নিই, তাড়াতাড়ি কাজ করে নিই সকাল সকালে। রাজকুমারী তো উঠে, রাজকুমারী ঘুমাচ্ছে, লাইটটা চালাই। এই গুবলু কিন্তু আমার আগে উঠেছে, গুবলু উঠেছে পাক্কা 4:45টার সময়। উঠে বাইরে গেল, পেচ্ছাপ করলো, দরজা খুললো, তারপর আমাকে ডাকছে, মা উঠো। আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে গুবলুর।
ওইটা এইটা খুলে দাও।
এটা খুলে দেবো না, কারেন্টের মিটারের বক্সটা বলে কি খুলে দাও।
হয় না না আমাকে তাও খুলে না,
6টা বেজে গেছে, ডাল হয়ে গেছে, ভাত বসিয়েছি। সরো, করলা কেটে রাখলাম, করলা ভাজবো, আর আলু আছে, আলু সয়াবিন দিয়ে একটু তরকারি দেখি টাইম পেলে করবো, না হলে থাক। হয়েছে এখন ডাল তো হয়ে গেছে। এই ভগবান রে, সকাল এই সকাল উঠলে না এরকম উৎপাতটা করে।
লাইনে যাই।
হ্যাঁ,
লা লা
মুখ ধোয়া, চলো ব্রাশ দিয়ে, চলো চলো
লা লা লা।
চলো ব্রাশ ধো, ছি ছি, চলো ব্রাশ ধো, চলো।
ঠিকই বলো।
খালি শয়তানি না, এখন উঠছে, এখন তো উঠে শয়তানি করতেছো।
মামি মামি
বিছানার মধ্যে এক গ্লাস জল ঢাললি কেন?
আমাকে দিচ্ছে না,
তুই এক গ্লাস জল ঢাললি কেন?
আমাকে
হ্যাঁ তো হয়ে গেছে, এখানে সোয়াবিনটা হচ্ছে, হচ্ছে আলু হলো, রেডি করে দিই এখন। ডাল ভাত ভাজা। 7টা বেজে গেছে, নিয়ে চলে গেল। এখন বাজে হচ্ছে 7:20, 7:30টার মধ্যে তো ঢুকতে হয়, গিয়ে এখন পাবে কি না, কারণ আবার গাড়িরও যদি আবার গাড়ি আসতে দেরি হয় তাহলে তো। আমি আবার বললাম সকালবেলা পুজোটা দিয়ে যাও, তো এটা দিতে গিয়েও দেরি হয়ে গেল। জয়েন না করতে হলে এসে আমাকে বকা দিবে। সকালে উঠলাম
মামাকে আমার কাছে
4:45টার সময়, উঠে বৃথা যাবে তাহলে।
মামাকেও নিয়ে আসবে।
এখনো মুখ ধুতে পারি নাই।
যাচ্ছে না, আমি ওইটা আবার কি দেখি দেখি। শপিং দেখি, শপিং।
দেখ কি দেখবি, দেখ দেখ।
শপিং। একটু খাবো।
তো এখন বাজে 7:54। এই রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, মাকে খাওয়া দাওয়ার দিয়ে আমি নিজেও স্নান করলাম। দেখতে পাচ্ছ মাথা ভেজা, এখনো চুল ছাড়িনি। চাটা গরম করে এই ঘরে গেলাম, আবার ওদের বিছানার চাদরটা পেতে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বাসনপত্র এখানে রাখাই আছে। এখন আর পারবো না, ভালো লাগছে না। সেই সকাল 4:30টার থেকে জাগ না, এখনো মুখ ধুলাম কেবল। একটু খাবো, খেয়ে দিয়ে গুবলুকে একটু পড়াবো, বই পড়ে তারপর বাদ বাকি কাজ করবো। যে বাসনগুলো আছে তারপরে মাজবো। আর পাটাও খুব ব্যথা করছে, থাকতে পারছি না। উফ, দাও দাও দাও, একটু স্প্রে দিব, ভুলিনি, চাটা খেয়ে একটু ভুলিনি স্প্রে দিয়ে তারপরে দেখি। দাও বাবা দাও।
মামা খাবার খেলাম
ঘেমে যাচ্ছে, স্নান করলাম তবুও ঘেমে যাচ্ছি। ঘেমে গেছে সকালতে, তো স্নানটা করে নি একবারে। আর পুজো দেওয়ার তো আর ব্যাপার নেই, এখন করে নেই, সব পরে আরেকবার করবো। বাসন মেজে আরেকবার করবো। তো মা স্নান করে পুজো দিয়ে তো গেলো বললামই। এখন যদি না দেরি হয়, কারণ অনেক সময় গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হয়, গাড়ি না পেলে বাড়ির থেকে বের হলো 7:10-এ, তো গাড়িতে হ্যাঁ টোটো পেতে যদি দেরি হয় তাহলে তো নিবে না এখানে।
ওই না।
তো আর যদি ঘুরে আসে আমাকে দিবে বকা।
নাই আমি
স্লাইসগুলো গরম করে নিলে ভালো হতো, কিন্তু আর ইচ্ছে করছে না, ভালো লাগছে না।
পঞ্চাশে আসে নাই।
দেখি উপরটা সর, উপরটা খেতে হবে না। দেখি
কি কি করো কিসিকা
নাও, গরম করলে ভালো হয়, কিন্তু আর ইচ্ছে নেই, চা দিয়ে খাই।
আমি খাবো।
আরে সকাল থেকে এটা খাবো এটা খাবো, কিচ্ছুই খাচ্ছে না ঠিকঠাক, মুখে দেয় কামড় দেয় ফেলে দেয়। এখন বলে স্লাইস খাবো, খা। ভালো লাগছে না। যাই হোক চাটা খাই। বলে দে, বাইরে বলে দে।
Bye bye.
তো এখন বাজে 4টা। আজকে ভাত নেই, ভাত শেষ হয়ে গেছে। মানে চালই অল্প দিয়েছিলাম রাত সকালবেলা 3 কৌটা চাল দিয়েছিলাম, তো সবাই খেলাম 4জন। মা তো খায়নি, মা নিয়ে গেলো, তো 4জন খেলাম মাঠটা ধরেই। আর ভাত নেই, এই জন্য এখন মুড়ি খাচ্ছি। দেখতে পাচ্ছ মুড়ি আর এই পকোড়া বানালো, বেগুনি। কালকেও খেয়েছি আজকেও খাচ্ছি। দেখো খালি বেগুনি খাচ্ছি বেগুনি খাচ্ছি।
মুড়ি দিয়ে খাবো। আর স্নান করলে না খিদে পায় খুব। দারুণ।
নেই।
কি? আমি দে না।
এই ঘরে বস।
না।
কি দিব?
পেঁয়াজ দে।